কই রে লেলা, কি করছিস রে?
এই দাঁড়া বন্ধু, হসুদার দিচ্ছি।
চো তাহলে তোদের কাছে কিরকম আম ধরেছে দেখে আসি।
বলছিস যখন চ, দাঁড়া আমি হসুটা থুই দিই। চ বন্ধু।
এরে বাবা রে লেলা, তোদের কাছে কত আম ধরেছে রে।
হ্যাঁ তোরে।
লেলা উঠ তাহলে, কটা আম পেড়ে লাই।
গাছে উঠতে ভয় লাগছে রে, যদি দাদু চলে আসে।
লে লে উঠ তাহলে, কেউ নাই। উঠ না রে।
বাবা রে।
উঠ লেলা উঠ, উঠ লেলা উঠ।
বাবা রে, বুক জ্বলি গেল।
উঠ না রে।
ইরি বাবা রে,
আরে কি হলো রে লেলা?
আবার কি হইলো মনে, তোর লেগে আমার মাজার পাই নাই রে। মুশারফ বন্ধু, আর হাঁটতে পারছি নি রে।
বাড়ি চলে এসছি রে।
যা তাহলে লেলা।
হ্যাঁ।
আজবর, তুই শুনেছিস লেলা আম গাছে উঠতে যে মাজায় লেগেছে।
কি হয়েছে রে? চ তাহলে লেলা, দাদুকে বলে আসি কি। চ।
চো তাহলে। দাদি, দাদা কই?
ওই ভিতরে বসে আছে কেন?
লেলা গাছ পড়ে যে মাজায় লেগেছে তো।
হাইলো, কি করবে তা?
তোমাদের গাছের আম পাড়তে যে পড়ে গেছে।
তোমার দাদা ভিতরে বসে আছে, কথা বলবে।
কই দাদু, লেলা তো গাছ পড়ে গেছে।
কি করতেছি?
আম পাড়তে জি।
শালা হারামি কইরিছে কি রে, দেখি রে লাঠিটা।
আহ, দাদুদের গাছের আম খেতে এতই মজা, কি শান্তি। ও।
কই রে সে শালা হারামি, কই সে, কই রে শালা হারামি? গাছে উঠে আম খোয়া, নাম না রে, নাম নাম না রে শালা, নাম না রে।
দাদু
এখনো কি করছিস সেটা গাছে? নাম
ও আল্লাহ গো দাদু মেরো না। আ ও দাদা গো মেরো না।
শালা, পালাইছিস কোথায়? দাঁড়া না রে তো।
আ ও দাদা গো মেরো না। আ ও বাপ গো, দাদা গো মেরো না গো, আর আসবো না, মরে গেলাম গো, আর মেরো না গো দাদা, লোককে যে। ও বাপ গো।
শালা লাতে মরি গেছে নাকি রে? দেখি, লাতে তো মরি গেছে। বল্টু তো পালা।
Run.